আসসালামু আলাইকুম। Best quality best price three piece online বাজারের পক্ষ থেকে আরেকটি ডিজাইন নিয়ে এসেছি, জাস্ট আপনাদের জন্য, আপনাদের কথা চিন্তা করে যে গরমের দিনে আপুরা আন্টিরা গরমে অনেক অস্থির হয়ে যায়, সেজন্য এত সুন্দর সুন্দর সফট কটনের মধ্যে ড্রেসগুলো নিয়ে আসছি। দেখেন ড্রেসটা দেখে জাস্ট ড্রেসটা দেখবেন, দেখেন এত যদি অনেক আমার দেখেন এই ড্রেসটা আমি ধরি, আমার চেয়ে যারা লং তারা কিন্তু ড্রেসটা খুব আরামে বানাতে পারবে, খুব আনা আরামে ব্যবহার করতে পারবে। অনেক লং আপুর আছে যাদের ড্রেস নিচের অংশ অনেক হয় না, তারা কিন্তু সহজে পারবে। আর দেখেন গলার ইয়েটা দেখেন, গলার কাজটা দেখেন, আর দেখেন কাপড়ের কোয়ালিটিটা কোয়ালিটিটা দেখেন। আমি কিন্তু আপনাদের কাছ কাছে সবসময় ভালো কোয়ালিটিটাই আগে দিব, সবসময় সবসময়। দেখেন এটা হচ্ছে সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ। পিছনের অংশ দেখেন, পিছনের অংশটা অনেক সুন্দর, অনেক। আর এই যে হাতা, হাতাটা কিন্তু জাস্ট অসাধারণ। দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সফট অনেক। আর স্টক খুবই সীমিত, আপনাদের সুবিধার্থে দোকানে যে ঘুরে ঘুরে বেচে বেচে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসে আপনাদের জন্য, জাস্ট আপনাদের জন্য। তো এরকম কোয়ালিটিফুল ড্রেস আপনারা অবশ্যই নেবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন জাস্ট ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, দেখেন এত লং ওড়না, এত লং। আমি কিন্তু প্রথমেই বলেছি আমার প্রত্যেকটা থ্রি পিসের ওড়না কিন্তু অনেক লং, অনেক। দেখেন আপনারা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একটা আমি ওড়নাদের ড্রেস বানাতে পারবো। দেখেন আপনারা ওড়নাতে একটা ড্রেস বানাতে পারবেন। আপনারা যদি চান যে আপনারা দুইটা ড্রেস বানাবেন, দুইটা কামিজ বানাবেন, খুব আরামে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন এত লং, দেখেন আমার মতো যে কোনো আপুরা দুইটা মানে জামা আরামে বানাতে পারবে। দেখেন আর ওড়নাটা দেখেন, ওড়নাটার কাজটা জাস্ট অসাধারণ। দেখেন এত সুন্দর সফট, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। দেখেন ওড়নাটা এত লং, দেখেন দেখেন এত লং, এত বড় ওড়না, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদের। কোয়ালিটি নিয়ে আপনারা চিন্তা করবেন না, কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড। আর দেখেন ছেলের পিসটা যদি নেন, হাত হাতে যদি নেন, দেখেন জাস্ট অসাধারণ, এত সুন্দর সফট, এত সুন্দর নরম, এত সুন্দর নরম। দেখেন তো আপুদের যদি ভালো লাগে, আন্টিদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, তারপর পেজে নক দিবেন, ইনশাল্লাহ যেটা দেখাবো সেটাই পাবেন, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। স্টক খুবই সীমিত।